প্রথম টি টোয়েন্টি বাংলাদেশ সাত উইকেটে পরাজিত বরণ করল শ্রীলঙ্কার কাছে। প্রিয় দর্শক, প্রথমে ব্যাটিং করে বাংলাদেশ একশো চুয়ান্ন রান করে। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ পারভেজ হোসেন ইমন আটত্রিশ, মোহাম্মদ নাইম বত্রিশ এবং মেহেদী হাসান মিরাজ উনত্রিশ রান করেন। শ্রীলঙ্কার পক্ষে মাহিশ থিকসানা দুটি উইকেট লাভ করেন এবং নাসুম সানা একটি উইকেট লাভ করেন। শ্রীলঙ্কাকে একশো পঞ্চান্ন রানের টার্গেট দেয় বাংলাদেশ। শ্রীলঙ্কা ব্যাটিংয়ে নেমে ব্যাটিং তাণ্ডব যেন শুরু হয়। দর্শকদের হাততালি এবং ব্যাটসম্যানদের চার ছয়ের বন্যায় যেন বাংলাদেশকে অসহায় আত্মসমর্পণ দেখা যায়। দর্শকদের একেবারেই কানায় কানায় ভর্তি দর্শক যেন তারা বিজয় ছিনিয়ে নেওয়ার জন্যই এসেছেন। কুশাল মেন্ডিস এবং পাথুম নিশাঙ্কার ব্যাটিং তাণ্ডবে বাংলাদেশ ছয় বল বাকি থাকতেই শ্রীলঙ্কা তিন সাত উইকেটে জয়লাভ করে। একশো উনষাট রান করে তিন উইকেটের বিনিময়ে শ্রীলঙ্কার পক্ষে সর্বোচ্চ রান করেন কুশাল মেন্ডিস তিয়াত্তর এবং পাথুম নিশাঙ্কা বিয়াল্লিশ এবং কুশাল পেরেরা চব্বিশ রান করেন। বাংলাদেশের পক্ষে সাইফুদ্দিন একটি, রিশাদ হোসেন একটি এবং মেহেদী হাসান মিরাজ একটি উইকেট লাভ করেন। প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ সাত উইকেটে পরাজিত বরণ করে করলো। এমন ম্যাচ যেন এক পেশে ম্যাচ যাকে বলে, বাংলাদেশ যেন পরাজয়ের জন্যই উন্মুক্ত থাকেন সবসময়, এমন ম্যাচই দেখা গেল শ্রীলঙ্কার।